হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এর আগে আমরা যে রামায়ণের রামনবমী উপলক্ষে যে ভিডিও করেছিলাম, প্রথম অধ্যায় শেষ অধ্যায়, তো আপনারা অনেক সাপোর্ট করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে আমরা যে বেদের সিরিজ আবার নতুন করে, আমরা এর আগে samaveda, ঠিক আছে, atharvaveda, ঠিক আছে, তো নিয়ে আলোচনা করেছিলাম, yajurveda নিয়ে আলোচনা করেছিলাম। কিন্তু আমাদের প্রথম যে বেদ, আমি বলেছিলাম, আপনাদের কথা দিয়েছিলাম, প্রথম যে বেদ সেটা আমাদের সবার শেষে আনবো। তো আজকে আমরা আলোচনা করব, আপনারা টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছেন, আজকে আমরা আলোচনা করব ঋগ্বেদ। তো দেখুন, ঋগ্বেদ, বেদ আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। বেদের ওপরে আর কোনো আমাদের গ্রন্থ নেই। সবথেকে প্রাচীন ধর্মগ্রন্থ হলো বেদ, ঠিক আছে। তো তারই আমরা সিরিজ একটা চালু করেছি, তো প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে ধরি ধর্মীয় চ্যানেলের মাধ্যম দিয়ে, এই চ্যানেলের মাধ্যম দিয়ে। তো আপনারা অনেক সাপোর্ট করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, ভিডিওটা বেশি কথা বলবো না, কারণ এই চ্যানেলের ভিডিওগুলো একটু লম্বা হচ্ছে, একটু তবে স্কিপ করবেন না, আপনারা অনেক সাপোর্ট করছেন। তো আমরা কথা দিয়েছিলাম যে বেদে আমরা যে সবার শেষ যে মানে আলোচনা করব ঋগ্বেদ, কিন্তু ঋগ্বেদ আমাদের প্রথম, কারণ আমি আমার সিদ্ধান্ত মতে ঋগ্বেদটাকে আমি সবার শেষে ভিডিও আপনাদের কাছে পাবেন, তো পাচ্ছেন। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করব ঋগ্বেদের পরিচয় করব। অ্যাকচুয়ালি ঋগ্বেদ কি, এর উপবেদ কি, এর মন্ত্রের অর্থ কি, ঋগ্বেদে মানে আমাদের কি বলা আছে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে ঋগ্বেদের সঙ্গে পরিচয় করব। তো অবশ্যই আপনাদের অনুরোধ করব, যারা নতুন এসছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী ব্যাক টু ব্যাক যে ভিডিও আসবে, vedanta, বেদাঙ্গ, ঠিক আছে, মানব জনম ও তার উদ্দেশ্য, এই ভিডিও না আপনি মানে সত্যি আমি খুব নিজেকে আনন্দিত মনে করছি যে এরকম ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পেরে। তো বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা চলে যাব যে আমাদের ঋগ্বেদের পরিচয়। যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনারা পেয়ে যান। আর যারা পুরাতন এসেছেন তারা অবশ্যই আপনার চেনা পরিচিত মানুষদের সাথে ভিডিওগুলো শেয়ার করুন। আসুন ধর্মীয় জিনিসটা আমাদের কাছে আরও বেশি করে তুলে ধরি, ঠিক আছে। তো রামনবমী উপলক্ষে এখনও ভিডিও পাবেন রামায়ণের, যে আপনাদের রামায়ণের উপর ভিত্তি করে আমরা যে জীবনের পরম শিক্ষা যে আপনাদের দিয়েছিলাম, তো সেই ভিডিও আপনাদের অনুরোধ করবো দেখে আসবেন। ভিডিওগুলো খুব একটা কোয়ালিটিপূর্ণ নয়, কিন্তু যে আমার শুধু আমি কি বলছি সেটা আপনারা অনুভব করবেন, ঠিক আছে। যাই হোক, আজকে আমরা আলোচনা করব ঋগ্বেদ, ঋগ্বেদের পরিচয়। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি স্কিপ করবেন না, একটু লম্বা হবে, ঠিক আছে। দেখুন, কোনো বেদে কি আছে, কোন বেদে কি আছে, তাই প্রথমেই আমরা আলোচনা করা উচিত ছিল ঋগ্বেদ, কিন্তু আমরা এটা শেষে আনছি, আজকে আপনারা পাচ্ছেন। তো যাই হোক, আজকে পাচ্ছেন, আজ যারা নতুন এসেছেন তারা আজকের ভিডিওটি দেখে নিন, তারপরে samaveda, yajurveda, atharvaveda দেখে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর যারা পুরাতন আছেন তারা দেখে নেবেন ঋগ্বেদ। ঋগ্বেদ পৃথিবীর সর্বপ্রাচীন সাহিত্য ঋগ্বেদই সব সবচেয়ে প্রাচীন, মানে ঋগ্বেদই হলো সবচেয়ে প্রাচীন সাহিত্য। রচনা নিয়ে অনেক মত মানে আছে, কিন্তু দ্বাপর যুগের শেষ মহর্ষি বেদব্যাস মহর্ষি বেদব্যাস সঞ্চালনের কাজ শুরু করেন। তো এই সময় পাঁচ হাজার বছর আগে, এই সময় পাঁচ হাজার বছর আগে লিপিবদ্ধ হয় এই বেদ। ঠিক আছে, ভাবতে অবাক লাগে আমাদের যে মহর্ষি বেদব্যাস, তো উনাকে প্রণাম জানাই। তো এইখানে আমি একটা কথা বলি যে আমরা আপনাদের কথা দিয়েছিলাম যে গুরুত্বপূর্ণ দুটো ভিডিও আসবে, একটা রামনবমী উপলক্ষে, সেই ভিডিও আপনারা পেয়ে গেছেন। আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসবে যেটা, সেটা আপনাদের যে যেটা আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসবে বলেছিলাম এর আগের একটা ভিডিওতে, যে সতেরোই এপ্রিল বুধবার রামনবমী উপলক্ষে একটা ভিডিও আসবে, সেটা ভিডিও আপনারা পেয়ে গেছেন। আর একটা বলেছিলাম একুশে জুলাই গুরু পূর্ণিমা, এই গুরু পূর্ণিমা উপলক্ষে একুশে জুলাই রবিবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে, যেটা হলো যে আমাদের ঋষিকবি বেদব্যাস, ব্যাসদেব যাকে বলা হয়, সেই গুরুকে আমি শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। তো সেই তারই ভিডিও আসবে। তো ভাবতে অবাক লাগে যে মহর্ষি বেদব্যাস, উনাকে প্রণাম জানাই। ঠিক আছে, বিদ্যা শব্দের বিদ ধাতুর সঙ্গে করণবাচ্য যোগ করে বেদ। ঠিক আছে, যাহা থেকে জ্ঞান লাভ করা যায়। মহর্ষি ব্যাসদেব তার শিষ্য পৈলকে ঋগ্বেদ অভিজ্ঞ করেছিলেন। ঋষি পৈলকে তার শিষ্য মানে ব্যাসদেব তার শিষ্য পৈলকে তিনি অভিজ্ঞ করেছিলেন ঋগ্বেদের। দশটি মণ্ডল ও পঁচাশিটি অনুবাক এবং একশো আটা হাজার আঠাশটি সরি হাজার আঠাশটি সূত্র ও এক লক্ষ পঞ্চা পাঁচশো বাহান্নটি মন্ত্র আছে। কি বললাম তাহলে? যে দশটি মণ্ডল, পঁচাশিটি অনুবাক, হাজার আঠাশটি সূত্র ও এক লক্ষ পাঁচশো বাহান্নটি মন্ত্র আছে এই ঋগ্বেদের। মন্ত্রগুলি সবই পদ্ম পদ্মধর্মী, সবই পদ্মধর্মী। ঋগ শব্দের অর্থ হলো মন্ত্র, আর ঋগ্বেদের এক একটি মন্ত্র হলো এক একটি ঋক, এক একটি ঋক। তো কয়টি ঋক বা মন্ত্র নিয়ে নিয়ে দিয়ে দেবতার যে স্তুতি করা হয় তাকে সূক্ত বলে।
তো দেখুন, অনেকগুলো সূক্তকে বলে অনুবাক, অনেকগুলো সূক্তকে বলে অনুবাক, আর অনুবাক নিয়ে তৈরি হয় মণ্ডল, ঠিক আছে। তো ঋগ্বেদের এক একটি মন্ত্র হলো এক একটি ঋক, ঠিক আছে। কয়েকটি ঋক মন্ত্র নিয়ে দেবতাদের যে স্তুতি করা হয় তাকে বলে সূক্ত বলে। অনেকগুলি সূক্তকে বলা হয় অনুবাক, আর অনুবাক নিয়ে তৈরি হয় মণ্ডল। আর প্রধান মানে মণ্ডলকে প্রধান পুরোহিতকে বলা হয় হোতা। যা যার উদ্দেশ্য মন্ত্র বলা হয় সেই হলো সেই মন্ত্রের দেবতা। যেমন সূর্য, অগ্নি, ঋগ্বেদে সবচেয়ে বেশি শ্রুতি আছে ইন্দ্রের, কিন্তু তবুও অগ্নি হলো এই বেদের প্রধান দেবতা। অ্যাকচুয়ালি কি হচ্ছে, ঋগ্বেদের সবচেয়ে বেশি শ্রুতি আছে ইন্দ্রের, কিন্তু তবুও অগ্নি হলেন এই বেদের প্রধান দেবতা। তো হোম কার্য করে এবং রত্নদান করে। তেত্রিশ কোটি উল্লেখ কোটি, এখানে দেখুন আমরা কথায় কথায় বলি না আমাদের তেত্রিশ কোটি দেবতা। তো এখানে দেখুন, এখানে ঋগ্বেদে আছে, আপনি যদি বেদ পড়েন তাহলে বুঝতে পারবেন ঋগ্বেদ, ঋগ্বেদে কোটি সংখ্যাটি সংখ্যার কোটি বলা হয়েছে মনে হয়, সংখ্যার কোটি মনে বলা হয় মনে হয়, কিন্তু এখানে কোটি একটি সংস্কৃত শব্দ যার যার অর্থ হলো প্রকার। ভুল অনুবাদ বিভ্রান্ত সৃষ্টি হয়েছে, মানে ভুল অনুবাদের জন্য এটি বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। তেত্রিশ প্রকার দেবতা, অর্থাৎ চারটি বসু, এগারোটি রুদ্র ও বারোটি আদিত্য ও ইন্দ্র এবং প্রজাপতি, ঠিক আছে। এই হলো তেত্রিশ প্রকার। তো এই প্রকার অর্থ সংস্কৃত ভাষা, কোটি হলো সংস্কৃত ভাষা, কিন্তু এর আসল অর্থ হলো প্রকার, ঠিক আছে। আমরা সকলে বলি না তেত্রিশ কোটি, এখানে কিন্তু তেত্রিশ প্রকার। তাহলে এই তেত্রিশ প্রকার হলো কি, যে হলো দেবতা হলেন যে, যেটা হলো বসু, এগারোটি রুদ্র ও বারোটি আদিত্য ও ইন্দ্র এবং প্রজাপতি। চারটি ধাপ হলো, এর চারটি ধাপ আছে। একটা হলো সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, ঠিক আছে। পণ্ডিত দয়ানন্দ সরস্বতী সংহিতাকেই পাকিত প্রকৃত বেদ বলেছেন, প্রকৃত বেদ বলেছেন সংহিতাকেই, ঠিক আছে। তো সংহিতা সংহিতায় মন্ত্র আছে, বাকি বাকিরা পূজা বা যজ্ঞের বিধি নিয়ম। মানে সংহিতাতেই, মানে আমরা কি বললাম, চারটি ধাপ আছে, সংহিতা, ব্রাহ্মণ, অরণ্যক, উপনিষদ। তো পণ্ডিত দয়ানন্দ সরস্বতী তো সংহিতাকেই প্রকৃত বেদ বলেছেন, সংহিতাতেই মন্ত্র আছে, বাকিরা পুজো ও যজ্ঞের বিধি নিয়ম। হিন্দু পুরাণ মতে ব্রহ্মার চার মুখ থেকে চার বেদ উৎপত্তি হয়েছিল, আমরা সকলেই জানি, ঠিক আছে। মনু মতে ব্রহ্মা, অগ্নি, বায়ু, রবি থেকে হয়েছিল মনু, মানে ঋক ও সামবেদ দহন করে দহন করেছিলেন। পরে বেদ দান করেন ব্রহ্মদেব।
তার পুত্রদের, ব্রহ্মদেবের পুত্রদের। এর অনেক পরে ব্যাসদেব মন্ত্রগুলিকে চার বেদে ভাগ, মানে কি বললাম, হিন্দু পুরাণ মতে ব্রহ্মার চার মুখ থেকে চার বেদ উৎপত্তি হয়েছিল। মনুমতে ব্রহ্মা অগ্নি, বায়ু, রবি রবি থেকে ঋক ও সামবেদ দহন করা করেছিলেন দহন করেছিলেন। পরে বেদ দান করেন ব্রহ্মদেবের পুত্রদের। এর অনেক পরে ব্যাসদেব মন্ত্রগুলিকে চার বেদে ভাগ করেছিলেন ভাগ করেন। শিষ্য পৈলকে ঋগ্বেদ সংহিতা দান করে, আর পৈল তার শিষ্য ইন্দ্র প্রিমিতি ও বাষ্কলকে শেখান বাষ্কলকে শেখান। তার মা তারপর কন্দিয় কন্দিয়কে শেখান। আর বাষ্কল তার চার শিষ্য সকল অশ্বলায়ন, কল অশ্বায়ন, অংশায়ন আর মন্ডুককে মন্ডুককে শিক্ষা দেন। তাহলে কি বললাম যে বাষ্কল তার চার শিষ্য সকল আশ্বালায়ন, অংশায়ন ও মন্ডুককে শিক্ষা দেন পরে। এই রূপে বেদ শিষ্য পরম্পরায় প্রচার হওয়ার সময় অনেক পরিবর্তন হয়েছে। মানে দেখুন, কোনো কথা যদি আমরা একের পর এক মানুষকে বলতে একই কথা বলতে থাকি, তারা দেখবে অটোমেটিক পরিবর্তন হয়ে যায়, এটা আমরা জানি। তো তার জন্য পরম্পরায়, শিষ্য পরম্পরায় অনেক পরিবর্তন এসেছে বেদে, ঠিক আছে। তো বর্তমানে বেদের যে রূপ, সকল মুনির প্রণীত রূপ, সকল মুনির প্রণীত রূপ। ঋগ্বেদ বিভিন্ন উপশাখায় বিভক্ত হয়েছিল, তাই ঐতরীয়, ঠিক আছে, কৈশিতকী কৈশিতকী, শৈশিরী, কৈসঙ্গী ও উপশাখা উপশাখা উল্লেখ উল্লেখযোগ্য। বর্তমানে বাষ্কল ও শাকল শাখার প্রচলন রয়েছে। বর্তমানে সকল শাখার ঋগ্বেদই সবচেয়ে বেশি মানে প্রচালিত, মানে সকল শাখার ঋগ্বেদই সব থেকে বেশি প্রচালিত। বর্তমানে বাষ্কল ও শাকল শাখার মানে প্রচলন রয়েছে, কিন্তু সকল শাখার ঋগ্বেদই সব থেকে বেশি প্রচালিত। এর একটি মন্ত্রের যে অর্থ আমরা জেনে নেব। দেখুন, যথাংশ অর্থাৎ আমি আমি অন্ধকারের ও ঊর্ধ্বে সেই মহান প্রকাশময় প্রকাশময় সূর্যতুল্য পরমাত্মাকে জানি। মানে এর অর্থ হলো যেটা, যে মন্ত্রের অর্থ যে আমি অন্ধকার অন্ধকারেও ঊর্ধ্বে সেই মহান প্রকাশময় সূর্যতুল্য পরমাত্মাকে জানি, তাকে জন্ম অমৃত প্রাপ্য হয়, অমৃত মৃত্যু প্রাপ্য হয়। এছাড়া আর কোনো পথ নেই। যেখানে আনন্দই আনন্দ রয়েছে, সেই মোক্ষ ধামে আমাকে অমর করুক করুন। সংসারে বাঁচার যে ইচ্ছা, সেই শক্তি সাতটি ইচ্ছা দেখানো হয়েছে এখানে। তবে গৃহস্থ ছাড়া পূর্ণ হওয়া সম্ভব নয়। দেখুন, পরমাত্মাকে জানতে হলে বেদই হলো একমাত্র পথ নিজেকে জানতে, জীবনকে বুঝতে, ঠিক আছে। তো বেদকে জানতে হবে, প্রতি বেদেরই একটি করে উপবেদ আছে। আমরা এর আগে samaveda, yajurveda, atharvaveda এর উপবেদ আপনাদের কাছে তুলে ধরেছিলাম। যেহেতু rigveda আমরা সবার শেষে আনছি, তো তার জন্য আমরা আপনাদের কাছে উপবেদটাও আপনাদের কাছে জানিয়ে দেওয়া দরকার। তো ঋগ্বেদের প্রতি বেদেরই যদি একটি করে উপবেদ আছে, কিন্তু ঈশ্বরের কর্তৃক নয়, ঈশ্বর কর্তৃক নয়। ঋগ্বেদের উপবেদ হলো স্থাপত্য বা শিল্পবেদ, ঠিক আছে। তো দেখুন, এই আমাদের বেদের যে চারটি বেদ আমাদের আলোচনা করা হলো, এরপরে আমরা যে বেদাঙ্গ নিয়ে আসব, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, গুরুত্বপূর্ণ বেদাঙ্গের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। তো ঋগ্বেদে যে আশা করি আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন। যদি কোনো রকম আপনাদের মনে প্রশ্ন বা কোনো রকম বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে নিচে কমেন্ট করুন, ঠিক আছে। আর পুরাণ, বেদ, রামায়ণ যদি আপনার কোনো বই যদি কিনতে চান তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনি ওখানে গিয়ে চেক করে আপনি গিয়ে সেখান থেকে আপনি পছন্দ মতো কিনতে পারেন। তো এই একটা সাধারণভাবে আপনাদের কাছে ঋগ্বেদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। তো দেখুন, সম্পূর্ণ বেদ তো এক, এক জীবনে হয়তো কোনো মানুষ এটা বেদের যে জ্ঞান আছে সেই জ্ঞান হয়তো অর্জন করতে পারে না, সেই তারই আপনাদের সঙ্গে একটু সংক্ষেপে পরিচয় করিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার পাবেন, অনেক কিছু জানতে পারবেন। তো চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।